বিকেলবেলা volleyball খেলার টুর্নামেন্ট চলতেছে। এখানে বড় মাপের প্লেয়ার আছে। এটা হলো ন্যাশনাল টিমের player, Bangladesh army national team. এটা হলো অবসরপ্রাপ্ত ন্যাশনাল টিমের অবসরপ্রাপ্ত খেলোয়াড়, দেখতে পাচ্ছেন। সুন্দর একটা মাইর হয়েছে, কিন্তু বলটি টেপ হয়েছে, তাই না? এই দেখেন, দেখেন খুব সুন্দর খেলা দৃশ্য। দেখেন পয়েন্ট, ফাঁকা মাঠে পয়েন্ট, ওখানে কোনো প্লেয়ার নাই, প্লেয়ার সব শীতের সময় জমে গেছে। দেখেন, এই দেখেন নতুন প্লেয়ার জয়েন করেছে। আর এই যে দেখেন বলটি কিভাবে মিস করলো। দেখেন, দেখেন পয়েন্ট কিভাবে নেয়। দেখেন ফাঁকা মাঠে পয়েন্ট, প্লেয়ার মনে হচ্ছে শর্ট আছে, ফাঁকা মাঠে পয়েন্ট নিয়ে নিল।
আপনি ওইখানে গেছেন, জাকি মনে করছে আপনি এখানে গেছে বলটা তো আপনি এখানে ধরতে পারবেন।
দেখছেন কিভাবে পয়েন্ট নিল। অবসরপ্রাপ্ত প্লেয়ার, দেখেন তার খেলার মান দেখেন। ইনি হলো অবসরপ্রাপ্ত প্লেয়ার।
দেখেন বলই চোখে দেখছে না, বল নেটে লেগে পয়েন্ট নিয়ে এলো, বলই চোখে পাই নাই। এটা কি বল হইলো? এই বলটা কিন্তু হয় নাই।
13।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে খেলা শেষ। এই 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 পার্টি গেম খেয়েছে, এই পার্টি গেম দিয়েছে। এই যে অবসরপ্রাপ্ত প্লেয়ার হেরে গিয়েছে। হ্যাঁ, দুইটা খেয়েছে অবসরপ্রাপ্ত প্লেয়ার। সবাইকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। ওকে, শুক্রান। গেম খাইছেন না দিছেন ভাই? দুইটা দিছে। দেখছেন, এ হলো win team captain, win team captain উনি। উনি ভালো খেলে এবং ভালো মারে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ লাইভে দেখার জন্য।